প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি চলে এসেছি নতুন একটি গ্রামীণ হাটের ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও জামুন হাট। ঠাকুরগাঁও জেলাধীন হরিপুর উপজেলার আমগাঁও ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ একটি হাট জামুন হাট। শুক্রবার ও সোমবার এই দুই দিন হল জামুন হাটের হাটবার। হাটের দিনে দুপুর থেকেই শুরু হয়ে যায় এই হাটের কেনা বেচা। হাটের দিনে আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ নিয়মিতই আসেন এই হাটে বাজার সদাই করতে। জামুন হাটে হাটের দিনে সব কিছুই পাওয়া যায়, কোনো কিছুর জন্য ক্রেতাকে দূরে কোথাও যেতে হয় না। হাটের দিনে জামুন হাটে মাছ, মাংস, দুধ, ডিম, শাকসবজি, ফলমূল সহ নানান রকম নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। গ্রামীণ হাটের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে হরিপুর উপজেলার আমগাঁও ইউনিয়নের জামুন হাটে। এই হাটটিকে ঘিরে জড়িয়ে আছে এই এলাকার মানুষের হাজারো স্মৃতি, আবেগ আর অনুভূতি। জামুন হাটটিকে ঘিরে স্থায়ীভাবে গড়ে উঠেছে অসংখ্য দোকানপাট, যা সারাদিনই খোলা থাকে।
শুধুমাত্র হাটের দিনেই বসে অসংখ্য অস্থায়ী দোকানপাট। হাটবারে দুপুরের পর থেকেই শুরু হয়ে যায় হাট বসার নানানমুখী কার্যক্রম। এই হাটের পাশেই রয়েছে জামুন সরকারি প্রাথমিক বিদ্যালয়। জামুন হাটে এখনও আদি আমলের পদ্ধতিতেই খোলা আকাশের নিচে বসে খোলা চাল কেজি দরে বিক্রি হয়। হাটের দিনে এই হাটে প্রচুর পরিমাণে দেশি এবং বিদেশি প্রজাতির মাছ পাওয়া যায়। কৃষক তাদের উৎপাদিত টাটকা শাকসবজি ক্ষেত থেকে সরাসরি নিয়ে আসেন এই হাটটিতে, যার ফলে এই হাটে যে সকল টাটকা শাকসবজি বের হয় এগুলোর দাম তুলনামূলকভাবে অনেক কম থাকে। এই হাটে আসলে স্বল্প টাকায় পিঁড়িতে বসেই দাড়ি এবং চুল কাটাতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার আমগাঁও ইউনিয়নের জামুন হাটের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের টাইমলাইনে শেয়ার করতে পারেন। এইরকম নিত্য নতুন হাট বাজারের ভিডিও পেতে আর দেরি না করে এখনই আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন। আজ তবে এই পর্যন্তই, হাজির হব আবার নতুন কোনো হাট বাজারের ভিডিও নিয়ে। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।